আজকে আমরা জানব এমন দশটি দেশ সম্পর্কে যে দশটি দেশ বাংলাদেশের বন্ধু। তো চলুন আমরা এই দশটি দেশ সম্পর্কে জেনে নিই। নম্বর দশ, নম্বর দশে থাকবে নেপাল। নেপাল বাংলাদেশের খুব ভালো একটি বন্ধু। নম্বর নয়, পাকিস্তান। যদিও পাকিস্তানের সাথে বাংলাদেশের একসময় একটি যুদ্ধ হয়েছে, তারপরও পাকিস্তান বাংলাদেশের বন্ধু। নম্বর আট, যুক্তরাজ্য। নম্বর সাত, সৌদি আরব। সৌদি আরব বাংলাদেশের সর্বদিকেরই বন্ধু, সেটা হতে পারে ইমান, আকিদা, আখলাক, সব দিকেরই বন্ধু। নম্বর ছয়, ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়া বাংলাদেশের খুব ঘনিষ্ঠ বন্ধু। নম্বর পাঁচ, ভুটান। নম্বর চার, রাশিয়া। রাশিয়া বাংলাদেশের বন্ধু। বাংলাদেশের স্বাধীনতা থেকে শুরু করে বর্তমানে সবসময়ই রাশিয়া বাংলাদেশের পাশে ছিল। নম্বর তিন, তুরস্ক। নম্বর দুই, চীন। চীন বাংলাদেশের স্বাধীনতা থেকে শুরু করে বর্তমান পর্যন্ত সবসময়ই বাংলাদেশের সাথে ছিল। নম্বর এক, জাপান। জাপানকে বলা হয় বাংলাদেশের সবচেয়ে ভালো বন্ধু। তো বন্ধুরা, আশা করি আপনারা জানতে পেরেছেন যে বাংলাদেশের দশটি বন্ধু দেশ সম্পর্কে। তো আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।